নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় অ্যাস্ট্রোলজার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি প্রতি মাসে rashifal দিয়ে থাকি সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি। আজকে আমি এসেছি কর্কট রাশি অর্থাৎ চতুর্থ যে রাশি বা লগ্ন, তার আগস্ট মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করবেন। তাহলে শুরু করছি কর্কট রাশি বিষয়ে। আপনাদের যে পেশাগত জায়গা, সেই জায়গাটা কিন্তু মোটামুটি একটু চাপের আছে, অর্থাৎ কাজের জায়গাটা কিন্তু ব্যালেন্স করে চলা উচিত। হেলথের কিছু ইস্যু কিন্তু অবশ্যই আছে এবং আগামী মাসে কিন্তু আপনাদের যথেষ্ট মানসিক উত্তেজনা আছে। সেই মানসিক উত্তেজনা প্রভাব কিন্তু কর্মজীবনে যাতে না পড়ে সেটা খেয়াল রাখবেন, তাহলে কিন্তু কাজের জায়গাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আগামী মাসে চাকরি যারা করছেন তারা কিন্তু কাজের জায়গায় যথেষ্ট ভালোভাবে কাজ করবেন এবং আপনাদের যে সিনিয়র মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছ থেকে কিন্তু আপনি ভালো ফলাফল আশা করবেন, এমনকি আপনাদের প্রমোশন হতে পারে। আয় ভাবটা যথেষ্টই ভালো, আয় নিয়ে দুশ্চিন্তা কোনো ব্যাপার নেই। আগামী মাসে ব্যবসা জায়গায় কিন্তু একটা আর্থিক ক্রাইসিস হতে পারে যারা ব্যবসা করছেন, সুতরাং বিনিয়োগে কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। প্রেম যে সম্পর্কে যারা বিদ্যমান, যারা প্রেম করছেন, ভালোবাসা করছেন, সারা মাস টুকটাক কিছু খুঁটিনাটি সমস্যা থাকলেও সেটা কিন্তু বড় আকার ধারণ করবে না। কর্মক্ষেত্রে যথেষ্টই সাফল্য, যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট তাদের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, বিদ্যার যোগটা যথেষ্টই ভালো। এমনকি যদি কম্পিটিটিভ এক্সামে কোনো সুযোগ থাকে সেখানে কিন্তু আপনারা মানে কর্কট রাশি জাতক যারা যথেষ্ট ভালো ফল আশা করতে পারেন। পারিবারিক জীবন নিয়ে খুব একটা দুশ্চিন্তা কোনো ব্যাপার নেই। পারিবারিক জীবনে সুখ শান্তি যেটা আমরা আশা করে থাকি সেটা কিন্তু মোটামুটি ব্যালেন্স থাকারই থাকবে। কোথাও যদি মনে করেন ছোটোখাটো ঘুরতে যাবেন, বলা হচ্ছে এটাই, ঘুরতে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। ঘুরতে গিয়ে কিন্তু সমস্যা বাড়তে পারে, বাইরে কোনো সমস্যা। দেবগুরু বৃহস্পতি কিন্তু একাদশ ঘরে অবস্থান করার কারণে কাজের যে জায়গাটা সেখানে কিন্তু আপনি যথেষ্টই প্রশংসিত হবেন এবং আমি আগেই বলেছি এই সাফল্য কিন্তু যথেষ্টই ঊর্ধ্বমুখী এবং তার কারণে কিন্তু আপনার পদোন্নতি বা প্রমোশনের কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই পরিশ্রমের কারণে চাকরিতে কিন্তু একটা আপনার প্রমিসিং ব্যাপার যোগাযোগ হতে চলেছে, এটা সুফল আপনি পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে বলা হচ্ছে। ব্যবসা ওভারঅল মোটামুটি ভালো, কিন্তু যদি মনে করেন কারো পাওনা বা বকেয়া টাকা আপনার কাছে আছে তাহলে সেটা কিন্তু আপনি ঠিকঠাক সময় কিন্তু পরিশোধ করার চেষ্টা করুন, আর না হলে কিন্তু সেই বকেয়া অর্থ ফেরত ঠিকমতো না দিতে পারার কারণে কিন্তু আপনার কিছু ইস্যু তৈরি হতে পারে। ব্যবসার জায়গা থেকে এটা বলা যেতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু কিছু নতুন কিছু যোগাযোগ তৈরি হতে পারে এবং সেই যোগাযোগ কিন্তু আগামী দিনে আপনার ব্যবসার জন্য ভালো হবে। এবং ঠিকমতো সময় ব্যবসা যারা পাওনাদার তাদের শোধ করতে হবে, আর নাহলে কিন্তু সেটা একটা ঝামেলার দিকে চলে যেতে পারে ব্যাপারটা।
ওভারঅল ব্যবসা নিয়ে এরকম একটা ব্যাপার আছে, এটা একটু মাথায় রেখে চললে কিন্তু আর কোনো সমস্যা দেখা যাচ্ছে না। ব্যবসায়িকভাবে যারা নাকি সরকারি কোনো কাজ বা বরাতের সঙ্গে যুক্ত তাদের কিন্তু আগামী মাসটা ভালো বলা যেতে পারে। ব্যবসার সঙ্গে দূরের বা কাছে যে মানুষগুলো সরাসরি আপনার সঙ্গে যুক্ত তাদের সঙ্গে পাওনা গন্ডা ঠিকমতো মিটিয়ে দিন এবং কথাবার্তা ভালোভাবে বলুন, আলাপ আলোচনা করুন, নাহলে কিন্তু তাদের দ্বারা কিন্তু আপনার ব্যবসার জায়গায় একটা অপযশ তৈরি হতে পারে, আলটিমেট ব্যবসাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং ব্যবসায়ীদের মূলত কানেকশনের জন্য যা যা করা দরকার, ভালো কানেকশনের জন্য সেগুলো করতে পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থের যে ব্যাপারটা, আগামী মাসে কিন্তু কর্কট রাশি যারা আছে তাদের কিন্তু অর্থের যোগান মোটামুটি ঠিকই থাকবে। সারা মাস ধরেই কম বেশি কিন্তু অর্থের যোগানটা অব্যাহত থাকছে এবং তাহলে সেটার জন্য ঠিক হবে ব্যাংক ব্যালেন্সটা বাড়ানো। এবং সারা মাস ধরে কিন্তু এই অর্থের যে ফ্লো যেটা আছে, আর্থিক যে ফ্লো, সেটা কিন্তু কম বেশি বাড়বে। অষ্টম ঘরের বড় ঠাকুর মানে শনিদেবের থাকার জন্য কিন্তু কিছু হেলথ ইস্যু আছে এবং তার থেকে কিন্তু কিছু খরচা বাড়বে। এবং এই হেলথ ইস্যু এবং কাজের সঙ্গে কিন্তু কাজের সূত্রে কোথাও দূরে যাওয়ার যোগাযোগ আছে, তার জন্য কিন্তু কিছু খরচার জায়গা কিন্তু প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ ব্যয়টা এই কারণে কিছুটা বাড়বে। এমনি আর্থিক যোগাযোগ ওভারঅল ভালো। শনি মহারাজ সারা মাস ধরে কিন্তু অষ্টম ঘরে অবস্থান করার কারণে কিন্তু আপনার কম বেশি সারা মাসটি কিন্তু আপনার হেলথ ইস্যু আছে। গা হাত পা ব্যথা, ব্যথা পাওয়া, হাড় ভেঙে যাওয়া, এই ধরনের ব্যাপারটা আবার কিন্তু সারা মাসে যে কোনো সময় ঘটতে পারে। মানে যে কোনো রকম সামান্যতম যদি হেলথ ইস্যু আছে, সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু এটাই বলবো আমি যে কোনো রকম অবহেলা করা একদমই উচিত হবে না। সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ আপনি গ্রহণ করুন। পাশাপাশি এটাও বলবো, সেটা হচ্ছে এই শরীর যে খারাপের ইস্যু যেটা আছে, ব্যাপার আছে, তার নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তা করার মতো ব্যাপার নেই। ডাক্তারের শরণাপন্ন হলে সেটা আপনি নিরাময় হয়ে যাবেন। যারা প্রেমজের সম্পর্কে আছেন তারা কিন্তু আগের মাসের মতনই প্রেম নিয়ে খুব একটা সমস্যা নেই। তারা মেন্টাল বন্ডিং যথেষ্টই ভালো থাকবে। আপনারা মানসিকভাবে যথেষ্ট একে অপরের কাছে আসবেন, আপনারা বুঝতে পারবেন একে অপরের পরিপূরক। প্রেম নিয়ে দুশ্চিন্তা খুব একটা বিষয় কিন্তু নেই। এবং এই বন্ডিংটা এতটাই ভালো, যথেষ্টই ভালো হবে, আগামী মাসে কিন্তু এই প্রেমজ সম্পর্ক থেকে কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু বিবাহের কথাবার্তার দিকেও কিন্তু চলে যেতে পারে। যারা বিবাহিত তাদের জন্য এটাই বলার থাকবে, মানে দাম্পত্য জীবন কিন্তু আগামী মাসে কিন্তু কিছুটা সমস্যা উত্থান পতন থাকবে। মেইনলি আপনারা যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের শ্বশুরবাড়ির দিক থেকে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। এই ব্যাপারটা একটু সতর্কভাবে হ্যান্ডেল করতে হবে। জীবন সঙ্গীর সঙ্গে কিন্তু কিছু উত্তেজক কথাবার্তার জন্য ঝুট ঝামেলা বেড়ে যেতে পারে। আপনাকে সেই রাগটা, সেই ক্ষোভটা নিয়ন্ত্রণ করতে হবে, আর নাহলে সমস্যা কিন্তু বহুগুণ আকার ধারণ করবে। সেই জন্য যেটা আমার বক্তব্য সেটি হচ্ছে একে অপরকে সময় দিন, তার কথা শুনুন, বুঝুন, তাহলে কিন্তু ব্যালেন্স অনেকটাই হয়ে যাবে। ফ্যামিলির যে ব্যাপারটা আছে, ফ্যামিলির মধ্যে কিন্তু আপনাদের মোটামুটি ওভারঅল একটা ব্যালেন্স থাকবে। তবে মাসের শুরুর দিকে মঙ্গলের প্রভাবের কারণে কিন্তু আপনাদের যে পারিবারিক যে সম্পর্ক একে অপরের সঙ্গে, তার সঙ্গে তার মধ্যে কিন্তু কিছুটা উত্তেজনা, রাগারাগি একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে।
এবং এই তার কারণে মোটামুটি 21 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের পারিবারিক সদস্যের মধ্যে একটা তিক্ত সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। সেই কারণে সেই জায়গাটা কিন্তু একটু ফলো রাখবেন। তবে 22 তারিখের পর থেকে সেই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং শুক্রর সঙ্গে দ্বিতীয় ঘরের সঙ্গে যোগাযোগের কারণে কিন্তু এই 22 তারিখের পরে আপনাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হবে এবং ভাব ভালোবাসার পরিবেশ তৈরি হবে। মাসের প্রথম দিকে যে একটা টানা টেনশন, একটা চোরা গন্ডগোল ছিল, সেটা কিন্তু যথেষ্টই কেটে যাবে। তাহলে বন্ধুরা, কর্কট রাশি কেমন যেতে পারে আগস্ট মাস, তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটিকে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন।